হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগের সমাবেশ নিয়ে উত্তেজনা থামতে না থামতেই বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত। আর সেটি হচ্ছে নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে। কেউ এর পক্ষে, কেউ এর বিপক্ষে, তবে বেশিরভাগই এর বিপক্ষে প্রতিবাদ করছে। তবে আমি আসলে আজকে এই উপদেষ্টা নিয়োগ ভালো হলো না খারাপ হলো এটি নিয়ে আলোচনা করব না, কারণ এটি আসলে আমার কাছে খুব একটা বেশি ম্যাটার করে না। ম্যাটার করে না তার কারণ হচ্ছে এই অনির্দিষ্টকালের জন্য অনির্বাচিত সরকার পদ্ধতি আমার পছন্দ না। সেটি হোক বিপ্লবী সরকার আর যাই হোক, অনির্দিষ্টকালের কোনো অনির্বাচিত সরকার আমার পছন্দ না, কারণ একটা সময় এসে এদের ভিতরে ফ্যাসিজম দেখাই যায়, আর এটা আমরা ইতিমধ্যে দেখতেও পাচ্ছি। তাই আসলে যেহেতু এই সরকার ব্যবস্থাই আমার পছন্দ না, সেহেতু এই উপদেষ্টাতে কে আসলো কে গেল, ভালো হলো না মন্দ হলো, তাতে আসলে আমার কিছু যায় আসে না। তবে হ্যাঁ, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমি বাংলাদেশের জনগণকে এই ভিডিওর মাধ্যমে একটি তাদের কাছে আমার আর্জি জানাতে চাই বা আমার একটি ইচ্ছা জানাতে চাই, আর সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমি হিরো আলমকে দেখতে চাই। আপনারা এটিকে যদি মজা হিসেবে নেন, ইয়ার্কি হিসেবে নেন, নিতেই পারেন, কিন্তু বিশ্বাস করুন বা না করুন, আমি মোটেও মজা করছি না, আমি মোটেও কোনো ইয়ার্কি করছি না, আমি এ ব্যাপারে ড্যাম সিরিয়াস। কেন আমি হিরো আলমের কথা বলছি? হিরো আলমকে কেন আমি এত প্রায়োরিটি দিচ্ছি যেখানে সবাই তাকে নিয়ে মজা করে? আসলে হিরো আলমকে বেছে নেওয়ার পিছনে আসলে আমার মূলত 5টি প্রধান যুক্তি রয়েছে। আর প্রথম যুক্তিটি হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর। মনে করে দেখুন, আজ থেকে কয়েক বছর আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যখন কেউ কথা বলতেও সাহস পেত না, তখন হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, সে এর প্রতিবাদ করেছে, এর জন্য সে মারও খেয়েছে, অনেক জায়গায় ছাত্রলীগ আওয়ামী লীগ ধরে তাকে মেরেছে, পিটিয়েছে, কিন্তু তার মুখ কিন্তু বন্ধ রাখতে পারেনি। সে যেখানেই অন্যায় দেখেছে তার প্রতিবাদ করেছে। তো এতেই বোঝা যায় সে অন্যায়ের প্রতিবাদ করতে জানে। বর্তমান উপদেষ্টার ভিতরে কয়জন আপনি আছে দেখান তো তার মতো এমন প্রতিবাদী কণ্ঠস্বর? আমি তো দেখতে পাই না। তাহলে why not Hero Alom? Hero Alom কেন নয়? আর 2 নম্বর কারণ হচ্ছে সাহস। বিশ্বাস করুন বা না করুন, সে অনেক সাহসী, অনেক সাহসী। কারণ সে সেই সময় কথা বলেছে যখন পুরো দেশ চুপ করেছিল, ইভেন ইনক্লুড আমিও কিন্তু ওই সময়টাতে খুব বেশি ভিডিও বানিয়েছি, কথা বলেছি, আশেপাশে বলেছি, সাধারণ কাছের লোকজনের কাছে বলেছি, কিন্তু কখনোই প্রকাশ্যে বলার সাহস পাইনি। আর এই উপদেষ্টা পরিষদের এমন খুব কমই লোক আছে যে হিরো আলমের মতো এতটা সাহসী। তো স্বাভাবিক ব্যাপার, এরকম একজন সাহসী মানুষকে উপদেষ্টা পরিষদে দেখা যেতেই পারে, কেন নয়? এরপরে 3 নম্বর কারণটি হচ্ছে অভিজ্ঞতা। আপনি দেখুন, রাজনীতির মাঠে হিরো আলমের যে অভিজ্ঞতা, এমন অভিজ্ঞতা এই পুরো উপদেষ্টা মণ্ডলীর কারো আছে কিনা আমি তো দেখতে পাই না। হিরো আলম ওই সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রার্থীর বিরুদ্ধে সে নির্বাচন করার সাহস পেয়েছে। সেই সময় একটি কথা উঠেছিল যে তাকে জোর করে কারচুপি করে হারিয়ে দেওয়া হয়েছে, নইলে হিরো আলম যে ভোট পেয়েছিল তা প্রকৃত ভোট কাউন্ট করা হয়নি। যদি প্রকৃত ভোট কাউন্ট করা হতো তাহলে হিরো আলমই জিতত। তারপরেও যতটুকু ভোট দেখানো হয়েছে তাও কিন্তু অনেক বিশাল, এবং তাকে কোনোভাবেই দমিয়ে রাখা যায়নি। প্রথমে তো তাকে ভয়ভীতি দেখানো হয়েছে, মামলার ভয় দেখানো হয়েছে, তারপরে তার জামানত পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু তারপরেও সে কিন্তু টলেনি, সে কিন্তু নির্বাচনে করেছে এবং লড়েছে। এবং তার রাজনৈতিক যে এই অভিজ্ঞতা, এটি তো আমাদের প্রধান উপদেষ্টারও নেই। তো স্বাভাবিক ব্যাপার, সে এই উপদেষ্টা মণ্ডলীর যারা আছে তাদের চেয়ে অনেক বেশি রাজনৈতিকভাবে অভিজ্ঞ, তাহলে সে কেন হতে পারবে না উপদেষ্টা? আমি হিরো আলমকে এখানে সমর্থন জানাচ্ছি। আর 4 নম্বর কারণ হচ্ছে জনপ্রিয়তা। আমি তো এই উপদেষ্টার মধ্যে কাউকে দেখতে পাই না তার মতো জনপ্রিয়তা আছে কিনা। বিশ্বাস না হলে আপনি এই উপদেষ্টা পরিষদের যে কেউ ইনক্লুডিং প্রধান উপদেষ্টাকেও তার বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচন করে জিতে আসতে বলুন না, দেখুন পারে কিনা। আমার তো মনে হয় না পারবে। হিরো আলমের বিরুদ্ধে যেই দাঁড়াবে, এই উপদেষ্টা পরিষদের যে কেউ দাঁড়ালে সেখানে হিরো আলমই জিতবে। যদি ফেয়ার ইলেকশন হয় হিরো আলম জিতবে, সবাই তার কাছে হারবে। যেহেতু তার এত বিশাল জনপ্রিয়তা এই উপদেষ্টা মণ্ডলীর যে কারো চাইতেই, তাহলে সে কেন কেন নয় হিরো আলম? এটাই হচ্ছে আমার 4 নম্বর যুক্তি। আর 5 নম্বর যে কারণটি হচ্ছে তা হলো, আমাদের দেশ এখন পুরোই কমেডি হচ্ছে। তো সবই যখন কমেডি হচ্ছে তাহলে সস্তা কমেডি কেন দেখব? সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির জিনিসই দেখব। এখন আপনি একবার চিন্তা করুন, হিরো আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, দেখুন চিন্তা করাতেই আপনার মনের ভিতরে এক ধরনের উৎফুল্ল হাসি, ব্যঙ্গাত্মক যাই বলুন না কেন, আপনার এক ধরনের খুশি চলে আসতেছে। তাহলে এটি একটা পজিটিভ দিক না? এখন আপনি একটু ইমাজিন করুন তো, হিরো আলম হেঁটে যাচ্ছে, চারপাশে পুলিশ দাঁড়িয়ে গার্ড দিয়ে তাকে নিয়ে যাচ্ছে, তাকে স্যার স্যার বলতেছে, তার টেবিল টেনে দিচ্ছে। চিন্তা করতেই তো আমি কল্পনা করতেই তো আমার ভিতরে এক ধরনের আনন্দ উপভোগ করছি। তো এটাই সর্বোচ্চ বেস্ট না? তো কমেডি যখন হবে তো বেস্ট কমেডি দেখবো, এসব ফালতু চিপ কমেডি কেন দেখবো? এর জন্য আমি হিরো আলমকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে অতি সত্বর দেখতে চাই। তো চলুন আমরা সবাই একসাথে আওয়াজ তুলি, আমরা হিরো আলমকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে দেখতে চাই। চলুন আমরা সবাই মিলে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন শুরু করি, #justiceforHeroAlom। আমি আমার সকল সোশ্যাল মিডিয়ায় এখন থেকেই শুরু করব #justiceforHeroAlom। আপনারাও শুরু করুন। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে এখন থেকেই শুরু করুন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।